আদম সৃষ্টি করবেন, কিন্তু এর 2000 বছর আগে আলামিন বাইতুল্লাহ কাবাকে সৃষ্টি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আরশ তাওয়াফ করার মাধ্যমে এটাই বুঝাইলেন যে দেখো, আমার কোনো বান্দা যদি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কাবার চতুর্দিকে সাতবার চক্কর দেয়, আমি আল্লাহ ওই বান্দার উপর রাজি ও খুশি হয়ে যাই। বান্দার যদি অসংখ্য অগণিত গুনাহ থাকে, ওই গুনাহকেও আমি আল্লাহ সাথে সাথে মাফ করে দেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ করার মাধ্যমে মানুষের গুনাহ কেমন মাফ হয়, এই ব্যাপারে ইরশাদ করতে যেয়ে বলেন, "মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু।" নিষ্পাপ শিশু যেরকম পুত পবিত্র থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা তাওয়াফ করে ওই বান্দাদেরকে ওই রকম নিষ্পাপ শিশুর মতো পুত পবিত্র বানিয়ে দেয়। এই জন্য বাইতুল্লাহ যাওয়া দরকার আছে না নাই? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন মহাপ্লাবন শুরু হয়েছিল, মহাপ্লাবন, কিস্তিতে উঠলো সবাই, মুমিনরা কিস্তিতে উঠে নিজেদের জীবন বাঁচানোর চেষ্টা করলো। ওই কিস্তিটা ঘুরতে ঘুরতে যখন পানির স্রোতে বেয়ে বেয়ে যখন এই কাবার কাছে গিয়েছিল, তখন কাবার কাছে যে এই কিস্তিটাও আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সাত চক্কর তাওয়াফ করেছিলেন। এই যে আমরা তায়েফ ভূমির কথা বলি, তায়েফ ভূমি, এই তায়েফ ভূমিটা তায়েফ বলা হয় কেন? তাইফুন, যে তাওয়াফ করে তাকে তায়েফ বলে। প্রত্যেকটা হাজিকে তায়েফ বলা যায়, প্রত্যেকটা উমরা পালনকারীকে তায়েফ বলা যায়, কারণ তায়েফের অর্থ হচ্ছে যে তাওয়াফ করে, যে কি করে? তাওয়াফ করে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যখন কাবাকে আবার পুনর্নির্মাণ করলেন, করালেন, নির্মাণ শেষ, সেই সময় তো পরিবেশ ওই সময় এরকম ছিল না যে অনেক মানুষ বসবাস করত, ফল ফলাদি ছিল না, খাবারের ব্যবস্থাপনা ছিল না ওইখানে ওই রকম। এখন তিনি তার পরিবারকে রেখে যাবে, হাজেরাকে রেখে যাবে, বিবি হাজেরাকে রেখে যাবে, সে খাবারই পাবে কিভাবে, দেখভালই করবে কিভাবে? কিন্তু যেহেতু আল্লাহ তাআলা এটা কি করেছেন, হুকুম করেছেন এখানে রেখে যাওয়ার জন্যে, এই জন্যে তিনি রেখে গেলেন। কিন্তু আল্লাহ তাআলার কাছে ওই সময় একটা দোয়া করেছিলেন। দোয়াটা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 37 নং আয়াতে বলছেন,
ربنا إني أسكنت من
ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون। একটু জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলো, আল্লাহ আমার পরিবারকে, আমার বংশীয় লোকদেরকে আল্লাহ এরকম ফল ফলাদিহীন মানুষ নাই এরকম একটা ভূমির মধ্যে রেখে যাচ্ছি। ও আল্লাহ, আপনি এদের জন্য কিছু মানুষদেরকে অনুরাগী বানিয়ে দেন এবং ওনাদের খাবারের ব্যবস্থার জন্য আপনি রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলেন। আর আল্লাহ তাআলা তখন জিব্রাইলকে বলেন, জিব্রাইল যাও, তুমি ওই সিরিয়ার ভূমিতে যাও। সিরিয়ার ভূমিতে যে ওই যে উর্বর ভূমি আছে, বিশাল একটা উর্বর ভূমি নিয়ে মক্কায় নিয়ে যাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিরিয়ায় যে সবচেয়ে উর্বর যে ভূমিটা আছে বাছাই করে এরকম বিশাল একটা ভূমি মক্কায় নিয়ে গেলেন। প্রথমে এই ভূমিটাকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক কাবার চতুর্দিকে এই ভূমিটাকে দিয়ে তাওয়াফ করায়। ভূমিটা তাওয়াফ করে, মক্কার চতুর্দিকে, কাবাতুল্লাহর চতুর্দিকে তাওয়াফ করে 7 চক্কর দেয়। আর তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, এখন এই ভূমিটাকে মক্কার এমন অমুক স্থানের মধ্যে এটাকে স্থাপিত করো। মক্কার অমুক স্থানে এই ভূমিটাকে স্থাপিত করো। এই তাওয়াফ করা ভূমিটার নাম হচ্ছে তায়েফ। সুবহানাল্লাহ। এই তায়েফ করা, তাওয়াফ করা ভূমিটা, যেই ভূমিটা সিরিয়া থেকে আল্লাহ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওইটাকে উঠাইয়া নিয়ে এসেছিল, এই ভূমিটার নাম তাওয়াফ, তায়েফ। তাওয়াফ করার কারণে তায়েফ হয়েছে। পৃথিবীর মধ্যে অভাব অনটন দেখা দেবে, কিন্তু তায়েফের মধ্যে কখনো অভাব আসবে না। সুবহানাল্লাহ। আমরা অভাবে পড়তে পারি, খাবারের অভাব অনটন থাকতে পারে, এই তায়েফের মধ্যে কোনো কিছুর অভাব আল্লাহ রাখে নাই। সব ধরনের ফল ওইখানে যাবেন, পাবেন। ওইখানে আল্লাহ তাআলা আমাকে যাওয়ার সুযোগ দিয়েছিল। ওইখানে যা দেখি আসলে কত উপরে তায়েফ ভূমিটা মক্কা থেকে, অথচ সেখানে কোনো ধরনের ফল ফলাদির অভাব নাই। আপনি যেটা চিন্তাও করেন নাই এরকম হাজারো ধরনের ফল আল্লাহ সেখানে ব্যবস্থা।